হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এরকম একটা জায়গায় গেতেছি, ওইখানে গেলে একদম একদম রিল্যাক্স একটা ফিলিং আসে। তো বন্ধুরা, আপনারা তো মানে গরমের বন্ধতে তো অনেক জায়গায় যান, কিন্তু BONGAIGAON আইসা দেখবেন এরকম একটা জায়গা আছে, ওইখানে গেলে 100% মনটা একদম একদম কি এটা রিল্যাক্স একটা ফিলিং আসে। তো বন্ধুরা, বেশি না দেরি করে এখানে মানে হাওয়া আইতাছে, বৃষ্টিও আসে পারে, তো চলো বন্ধুরা ওইখানে যাওয়া যাক।
তো বন্ধুরা, আজকের দিনটা শুরু হলো একটা নতুন পথ ধরে। সামনে যে রাস্তা সেটা শুধু একটা গন্তব্য না, একটা অনুভূতি। আপনারা তো পাহাড় দেখতেছেন, এত সুন্দর, এরকম লাগতেছে যে আমি বাইক দিয়ে গেতেছি না, কিন্তু আমার মনটা যেন এইখানে থেমে গেছে। আমরা কিন্তু টাউনে যে দেখি যে বড় বড় অট্টালিকা, বড় বড় বিল্ডিং, কিন্তু এইসব ন্যাচারাল লগে কিছুই না। রাস্তাটা দেখছেন, চারিদিকে খালি সুন্দর সুন্দর সবুজ হয়ে থাকা গাছগুলো, কি যে মজা লাগতেছে না। মানে আমি কোন জায়গায় গেতাছি তার থেকে শুধু আমার রাস্তায় অনেক মজা লাগতেছে। তো বন্ধুরা, আপনাদের এরকম রাস্তা কিরকম লাগে? আমার এরকম লাগতেছে খালি রাস্তায় ঘুরি, খালি রাস্তায় ঘুরি, আর সব ভিডিও করতে মন যাইতাছে। আপনারা যখন সময় পান অল্প ন্যাচারাল মজাটা নিবার চেষ্টা করবেন। দেখেন, প্রকৃতি ছাড়া কিন্তু আমাদের জীবনে কিছুই না। আর এই রাস্তা দিয়ে যখনই আমি যাচ্ছি, এই গরমেও কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগতেছে। চলো আর বেশি রাস্তা না দেখে ভিডিওটা কন্টিনিউ করি। এই যে দেখতে পারছেন, আজকে আমার ছোট বোন আমার লগে ঘুরতে আইছে। সকাল থেকে আমাকে বলতেছে যে ওই আমার লগে ঘুরতে যাবে আরো আমার সাথে ব্লগ ভিডিও বানাবে। আমরা আইতে আইতে শালমারা পাইয়া গেলাম। তো বন্ধুরা, এটা হলো আমাদের শালমারা। আমাদের এখন রাইট সাইড দিয়ে যেতে হবে, আর লেফট সাইড দিয়ে গেলে অভয়পুরি পাবো। তারপর আমরা এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকে যেতে হবে। এদিকে রাস্তাগুলো অনেকটাই সুন্দর। এটা আসলে একটা গ্রাম, কিন্তু এইদিকে এত একটা গরম নাই, খালি চারিদিকে খালি গাছ আর গাছ। এখানে অনেকটাই রাবারের গাছের খেতি করে। আমি আজকে একটা অনেক সুন্দর রাবারের বাগানে যাব, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমরা আইসা পড়লাম। এই টার্নিংটা নিলেই আমরা ওই সুন্দর জায়গাটা পাইয়া যাবো। এই যে আমাদের BONGAIGAON থাকা TAMRANGA BEEL, তারপরে এত সুন্দর, আপনারা ভিডিওতে কত মজা পাইতাছেন ওইটা আমি জানি না, কিন্তু আমার জল দেখে এত ভালো লাগতাছে না, আমি প্রকৃতির ভিতরে যেন হারিয়ে গেতাছি। আপনারা এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা 100% শান্তি লাগবে। আমাদের BONGAIGAON এত সুন্দর জায়গা আছে, মানে আমি কি বলবো, মানে আমি বলতে পারতেছি না। ওই দেখতে পারছেন মাছওয়ারা মাছ মারতেছে, এইটা দেখার পরে কি আর ভালো লাগবে না? ও মা, আমি মানে বলতে পারতেছি না আপনাদের।
আমি ফাইনালি এখানে আইসা পড়লাম। এখানে আসার লগে লগে বৃষ্টি আইতাছে, কি বলবো। দেখেন এইখানে কত সুন্দর নদী, ওইখানে দেখতে পারছেন মাঝিরা মাছ মারতাছে, দেখা যায় কি নাই।
কত সুন্দর রে। তো আপনারা BONGAIGAON যারা যারা থাকেন এইখানে অবশ্যই আসবেন, আপনারা অনেকটাই ভালো লাগবে এইখানে এসে। দেখতে পাচ্ছ এখানে বেশি মানুষও না, একদম একদম সুন্দর একটা রাস্তা।
এটা কিন্তু দেখতে নদীর মতো, কিন্তু এটা নদী না, একটা বিল। তো ভিডিওতে কোনো কোনো জায়গায় আমার মুখ দিয়ে নদী বাইর হয়ে গেছে, তো আপনারা ওইটা কিছু মনে করবেন না।
হলো ঘাস। ফারিয়া তুমি কও কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে। আমার ফারিয়া আজকে আমার ভিডিওতে আমার ছোট বোন আছে, এই যে। তো ফারিয়া পরে সব কব ফারিয়ার কেমন কেমন লাগছে। ফারিয়া অল্প কয়া দাও তো, এটা কি, এটা কি, এটা কি? তো বন্ধুরা ক্যামেরাটা এখন আমি নিলাম, এখন ভাবতেছি আপনাদের সাথে সব আমি তো নিজে নিজে শেয়ার করি, হাইডা এটা সব শেয়ার করতেছি, মানে কি কমু আর। আমার কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। এর আগেও আমি একবার আইছিলাম, আপনারা ভিডিও দেখছেন আমার ইনস্টাতে আমি একটা রিলস ছাড়ছিলাম এইখানকার, আপনারা মানে দেখছেন। বাপরে এত সুন্দর কি আছে আমাদের BONGAIGAON, কিন্তু এত সুন্দর সুন্দর জায়গা আছে, অনেকটাই ভালো লাগতেছে আমার কাছে এখানে এসে। মানে কি বলবো আপনাদের, আপনারা খালি যে কি যে শিলং কাশ্মীর এগুলা যায়েন না, আপনারা অল্প বঙাইগাঁওতে আসেন। আমাদের কই সবাই কই যে আমাদের BONGAIGAON বলে ঘুরানি কিছুই নাই, এত সুন্দর সুন্দর মানে কি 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 আছে, আপনারা এখানে আসেন। হ্যাঁ তো দেখতেই পারছেন খালি রাস্তাতে আমি আর আমার ছোট বোন। খালি আম তুমি কও কেমন লাগছে? আর ভালো লাগছে না? হ্যাঁ আমি আমার বোনকে আজকে এরকম একটা জায়গায় নিয়ে এসেছি, কি কমু, ভালো লাগবো না মানে। আল্লাহ কত সুন্দর লাগতেছে গো। ফারিয়া হ্যাঁ তুমি আমার হাতটা ধরো, একটা স্লো মোশন ভিডিও দে। হ্যাঁ হাত ধরো, তুমি এখন দেখাও এ ভালো করে। হ্যাঁ এই যে এটা আমার পাহাড়, এইখানে দেখতে পারছেন। খালি আমি ওই যে নৌকা দেখতে পারছেন। আচ্ছা আমি কিন্তু এই নৌকাতে উঠবার মন গেতেছে, কিন্তু আমাকে উঠাবো কি নাই জানি না। ফারিয়া উঠবি? চ ডাহেক দাঁড়াও খাড়াও, চলো আহো। আপনারা কি এখানে আইছেন? আর আপনারা আমাকে কমেন্টে করবেন তো এখানে কার কার বাড়ি আছে, আপনারা কি চিনতে পারছেন? হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। কি
গরমের দিনে এইখানে অনেকটাই মানুষ আসে, আরও কোনো যদি মানুষ এইখান দিয়ে গাড়ি চলায় যায় ওই একবার হইলেও দাঁড়াবে, কারণ এই জায়গাটা এরকম যে কোনো মানুষ দেখলে না দাঁড়ায় থাকতেই পারবো না। আর আমি আপনাদের বলতেছি এখন মনে হইতেছে ওইখানে ঘর চর বানায় থাকলে বেশি ভালো হবে।
এ দেখো আমার ফারিয়ার কারবার।
তো বন্ধুরা, আজকে আমি এখানে এসে মেলা ভালো লাগছে।
কিরকম লাগছে?
ভালো লাগছে। আঙ্গ বন্ধু, ভিডিও দেখলে সাবস্ক্রাইব, কমেন্ট জানাইও।
তো বন্ধুরা, আমার বোন কি বললো জানেন? যে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। তো আপনারা কমেন্টে জানাবেন আমাদের ফারিয়া ভিডিওতে আসলে ভালো লাগে কি নাই। যদি ভালো লাগে তাহলে আরো ভিডিওতে ফারিয়াকে দেখাবো। ফারিয়া।
ঘুরতে ঘুরতে আমি একটা সুন্দর নাজারা দেখতে পেলাম। ওই দেখতে পারছেন মাঝিরা কিরকম করে নাও চলাইতেছে। আমার এরকম লাগতেছে কি আমি টিভিতে দেখতাছি। এত সুন্দর প্রকৃতির ভিতরে এত সুন্দর একটা দৃশ্য, ওহ কি বলবো আপনাদের। বিলের সাথে একটা অনেক বড় রাবারের বাগান আছে। এখন আমি ওইখানে যাবো, নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এইখানেই, টাটা, বাই বাই।